Hello everyone, welcome back to my channel, welcome to another exciting video. আমি সম্পূর্ণা। তো আজকে ডেস্টিনেশন হচ্ছে জটা দেউল। তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি। তো কিভাবে এসেছি এখানে ভিডিওতে বলে দেবো, তো চলো যাওয়া যাক।
আজকে আমি এসেছি জটার দেউলে। তোমরা কিভাবে আসবে আগে সেটা জেনে নাও, তারপর আমি এই জায়গাটার হিস্ট্রি অর্থাৎ ইতিহাস সম্পর্কে বলছি।
তোমরা যদি এখানে আসতে চাও তাহলে অবশ্যই শিয়ালদা স্টেশনে প্রথমে এসো, এরপর ওখান থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল অথবা নামখানা লোকাল ধরে চলে এসো মথুরাপুর রোড স্টেশনে। এরপর ওখান থেকে অটো করে এসো রায়দিঘি।
রায়দিঘিতে যেতে গেলে লাগবে চল্লিশ টাকা করে অটো ভাড়া মাথা পিছু। এরপর রায়দিঘি স্টপেজে নামার পর ওখান থেকে আবার একটা অটো ধরে নিতে হবে জটার দেউল যাওয়ার জন্য। ওখান থেকে খুব বেশি দূর নয়, এই ধরো আহ পনেরো থেকে কুড়ি মিনিটের রাস্তা। সেখানে ভাড়া হচ্ছে কুড়ি টাকা করে মাথা পিছু। যেতে গেলে এমন সুন্দর একটা ব্রিজ পড়ে, আর যেখান থেকে তোমরা দেখতে পাবে তলায় ট্রলারগুলো দাঁড়িয়ে আছে। এই ট্রলারগুলো মাছ ধরতে যায় মাঝ নদীতে। তো এভাবেই তোমরা আসতে পারো এবং যাবে তোমরা অত্যন্ত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা রায়দিঘি থেকে যে অটো করে আসবে চেষ্টা করবে সেই অটোকে বুক করে নেওয়ার, কারণ জটার দেউলে নামার পর ঠাকুর দেখলে তারপর বেরিয়ে আসার পর কিন্তু সেরকম ভাবে কোনো রকম অটো তোমরা পাবে না। এই জন্য তোমরা যদি বুক করে যাও তাহলে তোমাদের ফিরতে কিন্তু সুবিধা হবে। চারিদিকে দেখতে পাচ্ছ ধান ক্ষেত চাষ হচ্ছে, পুকুর, জলাশয়ের দারুণ সুন্দর রাস্তা, এর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। সত্যি কিন্তু দেখে আমার মনটা খুব ভালো হয়ে গেল, এতটা জার্নি করা সার্থক মনে হচ্ছে। তো চলো যাওয়া যাক। এখনো কিন্তু আমরা মন্দিরে পৌঁছাইনি। আর আকাশের অবস্থা দেখেছো, মেঘ করে রয়েছে, কিন্তু হালকা হালকা মেঘের মাঝখান দিয়ে সূর্যি মামা উঁকি মারছে আর একটু একটু রোদ্দুর আসছে। তো এবার তোমাদেরকে এই জায়গাকার ইতিহাস সম্পর্কে বলবো।
শোনা যায় দেবাদিদেব মহাদেব স্বয়ং বিরাজ করেন এই স্থানে। এখানে এলে নানা রকম শোনা যায় অলৌকিক ঘটনার কথা। তোমরা এখানে এলে দেখতে পাবে নানান ধর্মের মানুষের আনাগোনা।
সেটা তো আমার নিজের চোখেই দেখা। এই মন্দির রয়েছে মণি নদীর মোহনায় কঙ্কনদিঘির পূর্ব প্রান্তে অবস্থিত। ভারতের পশ্চিমবঙ্গে রাজ্যের দক্ষিণে সুন্দরবনের জনবসতি অঞ্চলে পাথরমুক্ত পলি এবং গুল্মাচ্ছন্ন পরিমণ্ডলে অবস্থিত এই মন্দির। আনুমানিক খ্রিস্টীয় একাদশ শতকে ইষ্টক নির্মিত এই দেব বা দেউল জটাধারী শিবের নামানুসারে জটার দেউল নামে সমধিক পরিচিত। এই অঞ্চলে এলেই তোমরা অনুভব করতে পারবে এক অন্যরকম হাওয়ার শব্দ। চারিদিকটা ফাঁকা, ঠান্ডা আর এক অন্যরকম অনুভূতি তোমাদের হবে। তাই তোমরা অবশ্যই এই জায়গাতে আসো, দেবাদিদেব মহাদেবের দর্শন করো। এখানে অনেক মানুষ নিজেদের মানতের কথা ভগবানকে জানিয়ে যান। প্রাচীন এই সৌধটি আঠেরোশো ষাটের দশকে তৎকালীন মথুরাপুর থানার অন্তর্গত। এই গভীর জঙ্গলে পরিষ্কারের সময় আদিগঙ্গার খাত থেকে এই মন্দির আবিষ্কৃত হয়। তবে সৌধটি কবে, কখন, কিভাবে আবিষ্কার হয়েছিল সেই নিয়ে রয়েছে বিতর্ক প্রত্নতাত্ত্বিক এবং ইতিহাসবিদদের মধ্যে। জটার দেউল সুন্দরবনের গভীর অরণ্যে বাংলার প্রাচীন সরু ইটে নির্মিত মন্দিরগুলির মধ্যে একটি। এর উচ্চতা প্রায় বিরানব্বই ফুট বা তিরিশ মিটার উচ্চতা। স্তরের বাইরের প্রতিদিকের পরিমাপ প্রায় nine point three zero metre. Jotar Deul পশ্চিমবঙ্গের জাতীয় গুরুত্বপূর্ণ সৌধসমূহের তালিকায় স্থান পেয়েছে। এই অনুসারে এটি ভারত সরকারের সংস্কৃত মন্ত্রকের অধীনে। আঠেরোশো পঁচাত্তর সালে মন্দিরের কাছে পাওয়া একটি তামার ফলক থেকে বোঝা যায় যে রাজা জয়চন্দ্র নশো পঁচাত্তর খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ করেছিলেন। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া মানে অর্থাৎ এএসআই দ্বারা মন্দিরটিকে জাতীয় গুরুত্বে একটি স্মৃতিস্তম্ভ হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। দেখতেই পেলে কথা বলতে বলতে বেরিয়ে চলে এসেছি।
আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা প্রেস করে রেখো সবার আগে ভিডিও দেখার জন্য। তো এবার বাড়ি ফেরার পালা, বেশ দেরি হয়ে যাচ্ছে, আর এখান থেকে তো অনেকটা রাস্তা তোমরা জানোই। তো চলো এবার বেরানো যাক।